বীরভূমের বোলপুর শহর থেকে 15 কিলোমিটার গেলেই ইলামবাজারগঞ্জ, সেখান থেকে দুবরাজপুর রোডে 3 কিলোমিটার গেলেই পায়ের মোড়। পায়ের মোড় থেকে বাঁ দিকে 10 কিলোমিটার পাড়ি দিলেই আপনি পৌঁছে যাবেন জয়দেব কেঁদুলি, যেখানে বর্ধমানের মহারানী ব্রজকিশোরী তার সভাকবি যুগলকিশোর মুখোপাধ্যায়ের একান্ত অনুরোধে অসামান্য টেরাকোটায় অলঙ্কৃত ও 9টি চূড়াবিশিষ্ট রাধা বিনোদের ভব্য মন্দির নির্মাণ করেন। আমাদের আজকের আলোচনার বিষয় কবি জয়দেবের জীবনী এবং তাকে ঘিরে ছড়িয়ে থাকা একটি রোমাঞ্চকর কাহিনী। জয়দেব বিখ্যাত তার রচনা গীতগোবিন্দের জন্য। তালপাতায় লেখা গীতগোবিন্দের আসল পাণ্ডুলিপি সযত্নে রয়েছে উড়িষ্যার স্টেট মিউজিয়ামে। গীতগোবিন্দের সপ্তম অষ্টপদীতে তিনি লিখছেন, কেন্দুলি বিল্ব সমুদ্র সম্ভবা, অর্থাৎ সমুদ্রের কাছে কেন্দুলি নামক একটি গ্রামে তার জন্ম। উড়িষ্যায় কেন্দুলি শ্মশানা নামে একটি গ্রাম রয়েছে, যেখানে রয়েছে তার মন্দির, তার মূর্তিও রয়েছে সেখানে। এবং সেখানকার মানুষের প্রধান উপাস্য কৃষ্ণ হলেও কৃষ্ণের পাশাপাশি তারা জয়দেবকে গভীর শ্রদ্ধা করেন। গীতগোবিন্দ একটি অসাধারণ সৃষ্টি। ব্যাকরণগত বা রচনাগত শ্রেষ্ঠত্বের কথা নাই বা বললাম, কিন্তু যা না বললে অন্যায় হবে তা হলো যে এই রচনা এক দিব্য রচনা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর দিব্য রাসলীলা এক অন্য ভাবধারায় উপস্থাপিত হয়েছে। প্রভুর এক অদ্ভুত লীলা। তিনি জয়দেবের ওপর ভর করলেন, জয়দেবকে দিয়ে তার দিব্য লীলা লিখিয়ে নিলেন, দিয়ে নির্দেশ দিলেন জয়দেবকে বাংলা ছেড়ে উড়িষ্যায় চলে আসতে, তাকে গীতগোবিন্দ শুনিয়ে ঘুম পাড়ানোর জন্য। উফ, সারা গায়ে কাঁটা দিচ্ছে আমার। বাংলার বীরভূম জেলায় অজয় নদীর তীরে কেঁদুলি গ্রাম। বাংলার সংস্কৃত পণ্ডিত, ইতিহাসবিদ ও ভক্তদের দাবি যে জয়দেবের জন্ম পশ্চিমবঙ্গের বীরভূমের কেঁদুলি গ্রামে। কারণ জয়দেব তার ভক্তমালা গ্রন্থে লিখছেন তিনি প্রতিদিন পায়ে হেঁটে নদীতে স্নান করতে যান।
কিন্তু উড়িষ্যার যে কেঁদুলি, তার কাছে কোনো নদী নেই। তিনি লিখছেন যে সেই নদীতে তিনি পেয়েছেন রাধা বিনোদের স্বয়ম্ভূ মূর্তি, এবং সেই মূর্তি কিন্তু আজও পূজিত হয়ে আসছে অজয় নদীর তীরে থাকা জয়দেব কেঁদুলি গ্রামে। সেই মন্দিরে অবস্থান করছে মূর্তিটি, যে মন্দির নির্মাণ করেছেন বর্ধমানের মহারানী ব্রজকিশোরী। রাধা বিনোদ যে সিংহাসনে বিরাজ করছেন, তার ঠিক নিচেই বড় বড় অক্ষরে লেখা রয়েছে দুটি শ্লোক, যে শ্লোককে ঘিরে এত উত্তেজনা, এত রোমাঞ্চ। সঙ্গে থাকুন, পরের পর্বে নিয়ে আসছি সেই শ্লোকের কাহিনী।